কারবালার প্রান্তরে শহীদদের স্মরণে যদি 10 দিন ব্যাপী সম্মেলন করতে হয়, তাহলে বদরের শহীদদের স্মরণে 70 দিন করা উচিত। সোহাদায় বদরের দাম বেশি না সোহাদায় কারবালার দাম বেশি? সোহাদায় কারবালার দাম আছে তো অবশ্যই, আছে না নাই? সোহাদায় বদরের দাম আছে না নাই? সোহাদায় উহুদ, সোহাদায় ফাতে মক্কা, কি সোহাদায় আযাব আছে না নাই? তাহলে ওইগুলোর জন্য তো 10 দিন 10 দিন করে সম্মেলন হওয়া দরকার। হ্যাঁ, কারবালার প্রান্তর ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছেন, এটা কি শোকের না সুখের? শোক। তাহলে বেশকে শোক শোকের না দন্তেশ্বর সুখের সুখ? শোকের। তো শোকে কি লাইটিং করে? হ্যাঁ, শোকে লাইটিং করে না সুখে লাইটিং করে?
সুখে লাইটিং করে।
তাহলে কারবালার দিনে লাইটিং হবে কেন? আমি লাইটিং এর সাথে এত সম্পর্ক কেন? এই শুধু আলোকসজ্জার সাথে এত সম্পর্ক কেন? হ্যাঁ, মূলত এই ঝাঁকানাকা করে ঝমকালো করে মূল থিংস হলো, মূল পরিকল্পনা হলো ইসলামকে দিন থেকে বঞ্চিত করে দিবসমুখী করে দেয়া, গোটা দিনকে সংকুচিত করে, গোটা ইসলামকে সংক্ষিপ্ত করে কতগুলো দিবসমুখী করে দেওয়া। ইসলাম দিবসমুখী নয়, ইসলাম বাস্তব জীবনমুখী এক ধর্ম। ইসলাম পূর্ণাঙ্গ এক জীবন ব্যবস্থা, এটা দিবসমুখী ধর্ম নয়। বলেন এটা কি নয়? বলেন এটা দিবসমুখী কি নয়? আমাদের কাছে কতগুলো দিবস আছে, এই দিবসগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দের। কোরবান কি রমজান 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 মাসের লাইলাতুল কদর, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দের। এরপরে হলো ঈদুল আজহা আল্লাহ তাআলার কাছে পছন্দের। তারপরে কোরবানিতে 4 দিন, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে কি পছন্দের। আল্লাহ তাআলার কাছে যেগুলো ভালোবাসার সেগুলো ভালোবাসার, সেগুলোতে নির্ধারিত কিছু আমল আছে, নির্ধারিত কিছু কর্ম আছে, নির্ধারিত কিছু কি আছে বলেন? কর্ম আছে। এর বাইরে আর কিছু নাই, এর বাইরে আর কোনো দিবস নাই। বলেন এর বাইরে আর কোনো কি নাই? বলেন এর বাইরে আর কোনো কি নাই? পৃথিবীর সমস্ত ধর্ম শুধুই দিবসমুখী, আর আমাদের ধর্ম পুরো 365 দিনের প্রতিটা সেকেন্ডের আমল আছে, আছে না নাই বলেন? এই জন্য শুধুই কতগুলো দিবসমুখী বানাবার ষড়যন্ত্র চলছে। কিন্তু ষড়যন্ত্র যতই করে আলহামদুলিল্লাহ আমাদের ইসলাম তত চমকাইতেছে ও ষড়যন্ত্রকারীরা তত কমে যেতেছে। কারণ এটা যে আল্লাহ সিদ্ধান্ত, আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ কি করবেন? আল্লাহ হেফাজত করবেন। তাহলে বলেন মুহররম মাসে আমাদের কাজটা কি?
9 10 কি রাখা, বা 10 একাদশ কি রাখা? এর বাইরে আর কোনো শব্দ নাই। বলেন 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 বলেন, এর বাইরে আর কোনো কি নাই বলেন? এর বাইরে আর কোনো শব্দ নাই। তাহলে এর বাইরে আমার 5 ওয়াক্ত নামাজ প্রতিদিনকার মতো আগের মতো আছে কিনা নাই? হ্যাঁ, এর বাইরে যা যা করার সব আছে না নাই? ইসলামে যা যা আছে সব আছে না নাই? বাড়তি এখানে কি দিছে বলেন? কয়দিন? 9 10, এ এতটুকুর উপরে বস করেন ব্যাস। এই মহরমের আলোচনা মানে এতটুকু, বস শেষ। কি বলছি বলেন? মহরমের আলোচনা মানে কি? এতটুকু বাস। হ্যাঁ, হয়তো হুসাইনের জন্য শাহাদাত নিশ্চয়ই বরকতের, তো তুমিও শাহাদাতের জন্য তৈরি হও। হয়তো হুসাইন দিনের জন্য শেষ রক্ত ঢেলে দিয়েছেন, তো তুমিও দিনের জন্য শেষ রক্ত দেওয়ার জন্য তৈরি হও। কি ভাই, দিনের কিছুই করলে না, শুধু লাইটিং করলে আর খাইলা মোস মারলা। বলেন না, ধোকা ধোকা বলেন, এটা কি ধোকা? ওই যারা ইসরায়েলি পুলিশ বড় হেল্পফুল, ইসরায়েল বড় আমাদের বন্ধু প্রতিম দেশ, যারা এগুলো বলে তারা এগুলো করে। কি হয়, যারা ইসরায়েলকে বন্ধু ভাবে তারাই আবার মসজিদ কি করে? দিবসে রঙ্গায়, বিভিন্ন দিবসে মসজিদ রঙিন করে কারা বলেন? ও যারা ইসরায়েলকে ভাল লাগে তারা। মূলত এটা ওদের অংশ, এদের ষড়যন্ত্রের অংশ। এদের ষড়যন্ত্রের কি বলেন? অংশ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে মহরমে কি রাখবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ নিয়ত পাক্কা সবার ইনশাআল্লাহ। তাহলে যদি আমরা রবিবার হলো 10 তারিখ, রবি সোম, কয়টা হয়ে গেল বলেন? দুটো হয়ে গেল। প্রত্যেক সোমবার মহরমে দুইটা, মহরমে দুইটা। প্রত্যেক সোমবারে আল্লাহ নবী রোজা রাখতেন। রাসূল বলেন, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, এই খুশিতে আমি সোমবারে রোজা রাখি। উচিত বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে সোমবারে লাইটিং করা। কারণ সোমবার কি দিন বলেন? রাসূলের জন্মদিন। সোমবার কি দিন বলেন? তো উচিত কি করা? কদিন লাইটিং করবে প্রত্যেক সোমবার। কি লিগা? আর বুঝি কোনো কাম নাই পৃথিবীতে। আমগো বুঝি আর কোনো কাম নাই, শুধু এই কামই করতাম আমরা। কি ভাই, সোমবারে কি রাখবো? রোজা রাখবো। আচ্ছা, রোজা আর ঈদ কি এই মুআফিক না তাজাদ? একটা একটা বিপরীত না একটা একটা অনুকূলে? রোজা আর ঈদ কি এক কথা? রোজার দিনে ঈদ হয়, ঈদের দিনে রোজা হয়। তো এই রাসূলের জন্মদিনে রাসূল কি করতেন? ঈদ করতেন না রোজা রাখতেন? ঈদ মানে কি? খাওয়া দাওয়া ফুর্তি করা। রোজা মানে কি?
খাওয়া দাও ছেড়ে দাও, আর ফুর্তি করো মানে বিবি ছেড়ে দাও। তো রোজা মানে কি? খানা ছাড়ো, বিবি ছাড়ো, পানি ছাড়ো। আর ঈদ মানে কি? খানা ধরো, বিবি ধরো, ঈদ ধরো, যা আছে সব ধরো। তাহলে সোমবার কি বলেন? সোমবার কি? রোজা। কেন? তাহলে রসুলের জন্মদিবসে কি করতে হবে? এই যে কেউ জন্মদিবস দোস্ত রোজা রাখো। কোনো মানুষ যদি 10ই মহররম রোজা রাখে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতান, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। এই জন্য সকলেই নিয়ত করেন ইনশাআল্লাহ। আজকে আগামীকাল কি বার? মঙ্গলবার। মঙ্গলবারে 5 তারিখ, বুধে 6 তারিখ, বৃহস্পতি 7 তারিখ, শুক্র 8 তারিখ, 9, 10 শনি রবি রাখবো অথবা রবি সোম রাখবো। বলেন ইনশাআল্লাহ। রবি সোম যদি রাখেন তো সোমবারে আবার রাসূলের জন্মের দিন, এটাও হয়ে গেল। বাকি মহরমের 10 তারিখে রোজা রাখা নফল, সোমবারে রোজা রাখা সুন্নাত। কি বলছি বলেন? সোমবারে রোজা রাখা কি সুন্নাত? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখতেন। আমরাও চেষ্টা করব ইনশাআল্লাহ। আর 10ই মহররম আমরা রোজা রাখার কি করব? চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যদি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. صدق الله مولانا العظيم. আজকে 30শে জুন 2025, 5ই মহররম 1447 হিজরি, চট্টগ্রাম আশকার দিঘির পাড় মসজিদে নূরে আয়োজিত আজকের এই পবিত্র ইসলামী মজলিসের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার ঘরে আল্লাহর জন্য একত্রিত হয়ে আল্লাহ তাআলার কালাম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এই মাসটা হলো মুহররম মাস। আল্লাহ তাআলার কাছে রমাদানের পরে সবচেয়ে প্রিয় মাস হলো মুহররম মাস। মুহররম মাসের একটা দিন আছে 10 তারিখ। মূলত এটাই হলো এই মাসের মর্যাদার মূল কারণ। এই দিনে আল্লাহ তাআলা দুনিয়া বানিয়েছেন, এই দিনেই আবার দুনিয়া ধ্বংস হবে। এই দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানিয়েছেন। এই দিনের সাথে অনেক তারিখ আছে।